তাজদিন ভাই, আমাদের কিন্তু হাজার হাজার ডেনিম প্যান্ট ঈদ উপলক্ষে কালেকশন হয়ে গেছে। আমরা কিন্তু সবাই কিন্তু প্যান্ট ঈদ উপলক্ষে রেট বাড়ায় কিছু না কিছু, আমরা কিন্তু দিচ্ছি অফার। বিলাল ফ্যাশন হাউসে ঈদ পর্যন্ত কিছু ডেনিম প্যান্টের অফার চলবে। হচ্ছে 3-4টা কালার থাকবে, এটা 250 টাকা ম্যান্সের প্যান্ট, যেটা এখন সব পাবে না।
মাত্র মেন্সের প্যান্ট ভাই,
কালার আছে, এটা দিব আমরা 300 টাকায়। এটা কিন্তু রেশিও ভাঙা না, অনেকে মনে করবেন রেট কম মানে রেশিও ভাঙা না, এটা 1-1 পলি করা প্লাস ব্লিস্টার করা থাকবে।
হায় হায়, কালার তো আরো আছে নাকি?
কালার আরো আছে, জি আমি জাস্ট দুইটা দেখালাম, বিস্তারিত আমরা সামনে দেখাবো। এটা হচ্ছে ভাই আমাদের স্টকের রুমটা, সবচেয়ে বড় রুমটা। এখানে আমাদের ভ্যারাইটি জিনিস স্টক আছে।
হুম
এখানে T shirt, polo shirt, denim pant, twill pant, plus ঈদের জন্য অনেক আইটেম স্টক আছে। আসলে আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন।
হুম
এই যে দেখেন আমাদের এই একবার ইনটেক আপনার এই বিশ্বের 150টা ক্লাবের জার্সি কালেকশন হয়ে গেছে।
হুম
যে মাস্টার এডিশন করা একবারে অরিজিনাল স্টক।
মাস্টার এডিশন।
জি, এই যে আমরা স্টক কিনছি, এটা আপনি যে কোনো শপ থেকে কিনলে 800-700 টাকা কিনা লাগবে।
আচ্ছা, খুচরা দাম। হ্যাঁ,
আমরা দিয়ে দিব মাত্র আমাদের কাছ থেকে 100 পিস, মিনিমাম 50 পিস যদি নেন তো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র 140 টাকা।
হুম, 140 টাকা। এই দেখেন একদম
যারা তানজিম ভাই ভিডিও দেখে আসবে, কারণ এর আগে আমাদের বিলাল ফ্যাশন হাউসের ভিডিও তানজিম ভাই চ্যানেলে যারা দেখছে একবারে সর্বোচ্চ ভিউ 5 লাখ।
হুম,
ইনশাল্লাহ এই ভিডিও আপনারা সবাই দেখবেন এবং আসবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনালের মতো, একদম অরিজিনালের মতো করছে।
জি জি জি, এটা অরিজিনালটাই আমরা স্টক কিনছি।
এটা অরিজিনালই ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমাদের এখানে কোনো ফেক ভিডিও হয় না, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, ঈদের আগে একবার দেখে যাইতে পারেন।
এ
মাল কিনেন না কিনেন অসুবিধা না, আমাদের শপে ভিজিট করবেন। আর আমাদের শপটা হচ্ছে এরকম যে একের ভিতর সব, এখানে আসলে আপনারা এক দোকানের 250 আইটেম পুরাটা পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের জার্সির জন্য স্পেশাল রুম যেটা, আমরা এর আগে যে জার্সিটা দিছি মাত্র 100 টাকার লট, সেটা কিন্তু আমাদের রুমে স্টক আছে।
আচ্ছা, হুম হুম
5টা কালার আছে এখানে, প্রত্যেকটা 15 পিসের এরকম বান্ডিল পাবেন, 1-1 পলি করা পাবেন।
হুম, আচ্ছা, এটা কি বাংলাদেশ, পাকিস্তান, আল হিলাল, আল নাসের এই টাইপের জার্সি?
এটা আল হিলাল, আল নাসের, এন্টার মিয়ামি, বাংলাদেশ সহ এগুলা পাবেন আপনারা মাত্র হইলে 100 টাকা।
হুম,
এখান থেকে 50 পিস নিতে পারেন, ওইটাও 50 পিস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা প্রিন্টের খরচই আছে প্রায় 100 টাকা, সেখানে আপনারা জার্সি পেয়ে যেতেছেন।
টোটাল কথা বিশ্বের 150টা দেশের ক্লাবের জার্সি পেয়ে যাবেন। জি জি, এটা হচ্ছে স্টক হয়েছে তো এই জন্য আমরা অফার সেল করছি, কোনো দিকে কিন্তু খারাপ না। ইনটেক মালে বোর্ড পলি করা, এই যে আপনাদের সামনেই খোলা হইলো, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারেন।
বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের হাউসের নাম হচ্ছে বিলাল ফ্যাশন হাউস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নাম্বার 19, তিনতলা।
আচ্ছা, তো ভাই যারা আসতে পারবেন, এখন তো ঈদ, মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
যদি আসতে অসুবিধা হয় তাহলে মিনিমাম এক বান্ডিল, যে কোনো সিস্টেম আমাদের যেরকম 10 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিল বা 50 পিসের প্যাকেজ যেগুলো এরকম থাকে, আপনারা যে কোনো এক রেশিও কিনলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি সারা বাংলাদেশের 64 জেলা।
হুম হুম,
অবশ্যই যারা আপনারা আমাদের কাছ থেকে এর আগে মাল কিনছেন আপনারা অবশ্যই জানেন সিস্টেম।
আপনারা তবে আগে 10-15 হাজার টাকা মাল দিলে দিতেন, এখন কি মানে সুবিধাটা দিতেছেন?
হ্যাঁ, আমাদের সিস্টেম ওটা, আমাদের ওই সিস্টেমটা ইনশাল্লাহ চালু আছে। প্লাস কেউ যদি এক বান্ডিল নেয়, যেমন এক বান্ডিল মাল 5000 টাকার ভিতরে আমরা দিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, যাক ভালো হয়েছে এটা অনেকের জন্য।
তো মনে রাখবেন সবাই ইনশাল্লাহ আমাদের ফ্যাশনে আসলে আপনারা 200 থেকে 250 আইটেম পেয়ে যাবেন। টোটালে আপনাদের শোরুমের যে item boys, girls, mens, ladies একবারে অল আইটেম পেয়ে যাবেন। বয়েজের সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের, আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো, অল্প সময় ভিডিও হবে, আপনারা একটু কন্টিনিউ করেন আমাদের সাথে। আজকে ভালো ভালো জিনিস দেখাবো।
আচ্ছা দেখি তাহলে একটা একটা করে দেখি।
আজকে তানজিম ভাই চ্যানেলে আমরা অরিজিনাল সব মাল দেখাবো ইনশাআল্লাহ। আমরা ডিকেএনএ লেভেলের একটা অরিজিনাল টুইল ফ্যান দেখাবো, গ্যাবার্ডিন।
হুম, অরিজিনাল ভাই, হ্যান্ডফিলটা অনেক ভালো।
এটা হচ্ছে অরিজিনাল, 100% অরিজিনাল।
হ্যাঁ, হ্যান্ডফিলটা অনেক ভালো।
এটা যারা চিনে তারা অবশ্যই বলবে, আমরা কখনো আমাদের শপের আমরা বদনামি করি না, কপি মাল দিয়ে আমরা অরিজিনাল বলি না।
হুম, এটা ই কেটে দেয় না ভাই? লেভেল কাইটা দেয় না এটা? লেভেল।
হ্যাঁ, এটা অনেকগুলো লেভেল কাটা দিছে, কিন্তু কিছু কিছু কাটতে পারে নাই, ফাঁকে চলে আইছে, সেটা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা। হুম
তবে এটা মাল পাবেন ইনটেক, এটা এই গ্রেডটা কিনছি, এটা রেটও একটু বেশি।
হুম, এ গ্রেডের এক্সপোর্ট পোশাক
জি জি, এটা হচ্ছে 1-1 পলি করা থাকবে, আপনারা চাইলে 100 নিতে পারবেন।
ভাই, এ গ্রেড আর বি গ্রেড তো আমরা বুঝতেছি, তাও কাস্টমারদের একটু বোঝায় দেন।
এই গ্রেডটা হচ্ছে 1-1 পলি করা থাকবে, ইনটেক থাকবে, কোনো ভিংমাং থাকবে না, রিজেক্ট থাকবে না। যদি থাকে তাহলে রিটার্ন পলিসি আছে।
আর বি গ্রেড
বি গ্রেডটা কিছু ভিংমাং পাবে, নাইল ডোরা পাবে, টুকটাক প্রবলেম পাবে, ওটা হচ্ছে বি গ্রেড, লুজ থাকবে, পলি থাকবে না।
দেখেন, আপনার প্যান্টের প্যাটার্নটা দেখেন কত জোস একটা প্যাটার্ন।
জি, এটা অনেক ভালো আসলে।
এটা মানে ক্যামেরা তো অতটা ভালো লাগতেছে না আমি বুঝতেছি, কিন্তু সরাসরি আসলে আরো ভালো লাগবে।
এটা যদি আপনারা শপে কালেকশন করেন ইনশাল্লাহ আপনাদের শপে সেল বেড়ে যাবে। ঈদের উপলক্ষে কিছু আনকমন ইউনিক প্রোডাক্ট আপনারা নেবেন, 100% এটা 1000 সেল করতে পারবে।
হুম, এটি প্রায় 1000 টাকা সেল করতে পারবেন ভাই। আপনার পাইকারি রেট কত?
এবং যারা নেবে তারা দ্বিতীয়বার আবার আসবে।
পাইকারি রেট কত ভাই এটার?
এটা পাইকারি রেট পড়বে 500 টাকা। যদি আমি রেটটা বলি না, কিন্তু আপনার চ্যানেল থেকে আজকে বলে দিলাম।
500, 500 টাকা পাইকারি রেট।
এটা কিন্তু অফলাইনে 600 650 সেল হয় পাইকারি। অনেক ভালো মানের একটা প্যান্ট, যে ধরবে সে বলবে আমি দুই কালার দুইটা নেব।
হুম, আচ্ছা।
কালার আছে 5টা, প্রত্যেকটা 1-1 পলি করা থাকবে ইনশাল্লাহ।
হুম,
আপনারা ঠিকানা দিয়ে দিবেন, আমরা বুকিং দিয়ে দিব। আর যদি ঢাকা আসেন তাহলে অবশ্যই সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন।
আচ্ছা, এটাও কি 12 প্যান্ট নাকি সেম ব্র্যান্ডের?
জি, এটা সেম ব্র্যান্ডেরই কালার, 5টা কালার থাকবে।
আচ্ছা,
এখানে আরেকটা ব্র্যান্ড থাকবে, সেটা হলো বিন শর্মার, ওখানেও 3টা কালার থাকবে। বিন শর্মা হচ্ছে লেভেলটা এই জায়গায় থাকবে, পকেটের উপরে, ইন্ডিয়ান বায়ার।
বিন শর্মা, এটা কি ভাই ইন্ডিয়ান বায়ার?
জি রাইট। এটা এরকম আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট কিছু কালেকশন হয়ে গেছে, আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
হুম, বিন শর্মা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নেয়?
বিন শর্মা বাংলাদেশ থেকে তো বহুত আগ থেকে বায়ার কাজ করে, আমি নিজে অনেক মাল পাইছি। তো টুইলের মধ্যে তো অরিজিনালগুলো দেখাইলাম, পাশাপাশি অরিজিনাল কিছু ডেনিম প্যান্ট কালেকশন আছে, সেটাও আমরা দেখাই দিচ্ছি।
হুম
3টা কালার একবারে মাখন, 3টা কালার কালেকশন হয়ে গেছে।
হুম,
মাখন বললাম কি জন্য, কারণ indigo blue, mid blue, light blue, এই ব্লুগুলোই বেশি চলে ডেনিমের জগতে।
আচ্ছা। হুম, বেশি চলে চলে ডেনিম মানে এগুলা।
জি, এই জন্য এটা আমি মাখন কালার বললাম। তো ইনশাল্লাহ আপনারা দেখেন, এটা 12 আউন্সের ডেনিম প্যান্ট, এটা একবারে গার্মেন্টসের B66, এটাও একটা বাইরের মাল অরিজিনাল, এটা আপনারা কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই এত আউন্স ভাই এটার? হুম হুম,
আমাদের কাছে স্টক 7000 কালেকশন করছি, সত্যি কথা বলতে এখন আমাদের 600 থেকে 700 স্টকে নামে এসেছে।
তাইলে কেমনে কি?
এটা কিন্তু খুব চলতেছে মাল, আপনারা প্রথমে যারা ফোন দিবেন তারা কিন্তু পাবেন, শেষে পাবেন না, পরে গালমন্দ দিয়ে না।
আচ্ছা।
আমরা কালারগুলো দেখাই, আপনারা একটু দেখেন, 3টা কালারের জোশ, ঈদের মধ্যে সাধারণত এই কালারগুলোই চলে।
হুম
ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবার যদি ভালো মাল নিতে হয়।
হুম
আর একই শপে সব মাল পেয়ে যাবেন। আপনারা রোজা থেকে হয়তো ক্লান্ত হয়ে যাবেন, সব মার্কেট ঘুরতে পারবেন না, সেজন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের শপে সব আইটেম পেয়ে যাবেন আপনারা।
হুম, সব আইটেম একসাথে যাতে পেয়ে যায়।
বয়েজের শার্ট, প্যান্ট এবং T shirt, polo shirt, jersey সব পেয়ে যাবেন আমাদের শপে।
তো আপনারা জানেন বিল্লাল ভাইয়ের ভিডিও আমরা অনেকদিন যাবত করতেছি, তেমন কোনো কমপ্লেন, তেমন কোনো কি 0% কমপ্লেন তাদের এখানে।
আমাদের ইনশাল্লাহ কোনো ফেক ভিডিও বানানো হয় না। এই যে দেখেন এবারের ঈদের জন্য যেগুলো হচ্ছে স্যাঙ্গা কাপড় দিয়ে মার্কুইস, হ্যাঁ মার্কুইস, এবং এটা হলো কিংফিশার লেভেল দিয়ে করা।
হুম, এটা কি মার্কিউস কাপড় না স্যাঙ্গা?
এটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল।
ভাই এই প্যান্টগুলা পুরা এই ভাই, এগুলা রেট কত ভাই?
এটা হচ্ছে আমি 650 টাকা বিক্রি করবো, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 620 টাকা দিয়ে
হুম, তো এগুলো আমি আজ থেকে 2 বছর আগে পলো এলে ভিডিও করছিলাম, তখনই রেট চাইছিল 750 টাকা।
জি, এই যে মার্কুইস কাপড়।
তো সেখানে দেখেন 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই এটা
না, আপনার ভিডিও দেখে তারা আসবে, আমি তাদের জন্য 620 টাকায় দিয়ে দিব।
620 টাকা, 620 টাকায় পাবেন।
জি, আমি আজকে আপনার চ্যানেলে কিছু অফার দিব, যাতে কাস্টমারগুলো আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ খুশি হয় এবং আমাদের শপে ভিজিট করে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন 620 টাকা। ও
আমার টার্গেট হচ্ছে ঈদে আপনাদেরকে আমার শপে একবার আনা, ইনশাল্লাহ আইটেম 250 আছে, এর মধ্যে থেকে যে কোনো একটা আপনাদের হয়ে যাবে। মাল কিনেন অন্যান্য থেকে অসুবিধা নাই, কিন্তু আমাদের শপে একবার ভিজিট করবেন, আমাদের আইটেমগুলো।
এগুলো সবই মার্কিউস কাপড় না?
জি, এটা হচ্ছে মার্কুইস কাপড়, খুবই ভালো। এটা হলো পলিকটন স্টিচ, এটা স্প্যান্ডেক্সটা একটু ভালো।
এগুলো কিন্তু আপনার খুচরা দোকানে 1500 থেকে 1800 টাকা সেল করে, ঠিক আছে।
জি, এগুলো অনেক হাই হাই দামে বিক্রি হয়।
ইভেন আমাদের যে উত্তরা হাউস বিল্ডিং আছে, যে ফুডে বিক্রি করে, ওই ফুডেও এগুলো 1200-1300 টাকা সেল করে।
এই যে কালারগুলো দেখেন, রকিস ব্যান্ড দিয়ে করা, খুবই হাই কোয়ালিটির, এবং ভিতরে দেখেন ডেকোরেশনটাই অন্যরকম মার্কুইস কাপড়ে। এটা আপনারা যে কোনো শপে যাবেন একবার মিনিমাম 1500 টাকা কিনা লাগবে, আমরা দিয়ে দিব একবারে চিপ প্রাইসে।
620 টাকায় নিয়ে আপনি 1000 টাকা বেচেন, দেখবেন উড়া দুরা সেল হবে এগুলো,
এই যে কয়টা কালার দেখালাম, এগুলো সব একই কাপড়ে।
উড়া দুরা সেল হবে যদি এটা 1000 টাকা সেল করেন।
আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আসলে ঠকবেন না। আমি আজকে আপনাদেরকে কিছু মাল দেখাচ্ছি, আপনারা একটু সামান্য কন্টিনিউ করেন। এই যে 300 টাকা দিয়ে মালটা দেখাইছি, এটার কালার এই দুটো একবারে 100% ভালো।
300 টাকা। এটা কি ভাই প্যাটার্ন ভালো ভাই? প্যাটার্ন ঠিক আছে?
এটা হচ্ছে শিপমেন্ট হয়েছে, এটা 450 টাকা করে শিপমেন্ট হয়েছে।
আচ্ছা, এইটা তো অনেক ভারী কটন স্টিচ ভাই, এত কম রেটে কেমনে দিতেছেন ভাই?
আমি কিন্তু জি কটন এটা আমরা ওই যে স্টকটা কিনছি একটু সীমিত, কারণ আমরা চাইতেছি ঈদের আগে কাস্টমার একটা অফার দিব, চমক।
আচ্ছা, এটা স্টক কেমন আছে?
এটা স্টক আছে আলহামদুলিল্লাহ 1400 পিসের মতো, কম বেশি হবে 200-100 পিস।
আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা আগে কল করবে তারা পাবে। আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। এই যে 250 টাকার যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু রেশিও ভাঙা না, এটাও রেশিও করা, 8 পিসের রেশিও কেজি, এটা কিন্তু এগুলো চলে।
250। এটাও রেশিও আছে, 250 টাকার রেশিও আছে।
আপনারা 250 টাকা নিয়ে 500 টাকা বেচবেন, 100% লাভ।
হুম হুম
কিছু প্রফিট তো, কিছু লাভের মাল তো দিতে হবে, তাছাড়া আপনারা এত কষ্ট করে ঢাকা শহর কেন আসবেন? এই যে দেখেন আজকে হাই কোয়ালিটির ডেনিম প্যান্ট গুলো দেখাবো আপনাদেরকে। ডেনিম প্যান্টের পর এটা হচ্ছে চাঙ্গা কাপড়ের, চাঙ্গা কাপড়ের এই কাপড়টা ডগি আছে, চাঙ্গা আছে, এগুলো খুব চলে।
এটা কি পান ভাই, পলি করে রাখছেন? আচ্ছা আচ্ছা, এটাও মার্কিউসের মধ্যে আর কি, অন্য একটা ভাই 550 টাকায় মার্কিউস কাপড়ের মধ্যে,
জি, এটাও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ 550 টাকার মধ্যে, যেটা অন্য কোনো শপে আপনাদেরকে দেওয়া সম্ভব না, আপনারা জানেন অবশ্যই।
নিট ডেনিম টাইপের তো এটা ভাই।
জি, এটা হলো নিট ডেনিম টাইপের, অনেকে নিট ডেনিম নামে চালাই দেয়, কিন্তু এটা কাপড়টা হচ্ছে চাঙ্গা।
স্যাঙ্গা নাকি?
হ্যাঁ, অনেকে নিট ডেনিম বলে চালাই দেয়, কিন্তু এটা আসলে নিট ডেনিম না। তবে কাপড়টার টেম্পার ভালো, খুবই ভালো, স্প্যান্ডেক্সও ভালো, এটা টিকে বেশি দিন।
হুম হুম এবং এটা দেখতেও ভালো লাগে, কিছুটা ফোম টাইপের কাপড়টা আর কি।
জি, টিকসই বেশি দিন, কালারটাও জি জি, এটা সফট আছে, পরে আরাম পাবেন এবং কাস্টমাররাও পরে আরাম পাবে, আবার নিয়ে আসবে।
হুম হুম
এই যে টপ লেভেল দিয়ে করা, ব্ল্যাক অ্যান্ড ব্লু, খুবই ভালো, এগুলো চলতেছে ঈদে।
হুম আচ্ছা। হুম
ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা অবশ্যই যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে, একটা গার্মেন্টস আছে বিল্লাল অ্যাপারেলস।
হুম
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল কিনা মানে গার্মেন্টস থেকে কিনা, রেট নিয়ে আপনারা কোনো টেনশন করা লাগবে না।
এই গার্মেন্টস কি আপনার নামেই, বিল্লাল অ্যাপারেলস?
হ্যাঁ, বিল্লাল অ্যাপারেলস আমাদের নিজস্ব কারখানাতে তৈরি।
আচ্ছা,
এই যে এই পোশাক আমি নিজে বানাইছি, এটা নিয়ে আমার নিজের কারখানা করা।
হুম, আপনার নিজের কারখানা তো?
জি, অনেকগুলো এখানে অনেকগুলোই আমাদের নিজের করা।
ওকে, অনেক সুন্দর হয়েছে ভাই। তো ভাই অনেক জায়গাতে মাল কিনা মানে সন্তুষ্ট হয় নাই, আমি দেখছি আমার চোখের সামনে।
জি জি,
দেখা গেলো যে একটা মাল আনছে, পকেট ছোট না হয় জিপার ভালো না।
আমরা একবারে হয়, এটা প্যাটার্ন আমরা নিজেরাই দিছি, আমাদের বায়ারের প্যাটার্ন।
হুম
তো বায়ারে আমরা দিছি দুবাই নিচে, আবার আমরা নিজেরা কিছু এক্সেস বানাইছি নিজেদের জন্য।
হুম হুম
ইনশাল্লাহ আমাদের মাল কিনলে আপনারা প্যাটার্নটা ভালো পাবেন, মানুষ পয়রা কমপ্লেন করবে না, এটার দিকে আপনারা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। এই যে ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক কালারের মধ্যে খুঁজতেন, আমরা ব্ল্যাকটা আলাদা পলিতে রাখছি।
হুম।
এই যে দেখেন খুবই ভালো মাল।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কয়েকটা শেড আছে না?
জি, কয়েকটা শেড আছে ব্ল্যাকের মধ্যে, 140টা শেড। তা আমাদের কাছে সাদা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
প্যান্টের যত কালার আছে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কোয়ালিটির ব্যাপারে নিশ্চিত থাকবেন। বিল্লাল ফ্যাশন হাউস দীর্ঘদিন ব্যবসা করতেছে, প্রায় 15-16 বছর ধরে।
হুম,
আমাদের এক্সপিরিয়েন্স আপনারা কাজে লাগাইবেন। আপনারা ঈদে আমাদের হাউসে ভিজিট করবেন।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো 550 টাকার ভিতরে দিয়ে দেবেন।
550 টাকা। মাশাআল্লাহ, অনেক ভালো ভালো।
তারপরে এইদিকে আমরা কিছু কম দামা প্যান্ট রাখছি, এগুলো আমরা দিয়ে দেবো এখানে 400 টাকার মধ্যে কিছু প্যান্ট আছে, খুব ভালো।
হুম, 400 টাকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে মিডিয়াম ক্লাসের শাড়ি কাপড়, যেটা সারা বাংলাদেশে এক নামে চিনে শাড়ি কাপড়।
হুম, কিন্তু শাড়ি কাপড় তো ভাই অনেকে বলবে যে, বলে যে শাড়ি কাপড় তো আরো কম দামে পাওয়া যায়, অনেকে বলতে।
হ্যাঁ, কম দাম আছে, এই যে আমি দেখাচ্ছি, মাত্র শুরু করছি ইনশাল্লাহ।
হুম,
ভিডিওটা এই জন্য আমি বলতেছি কন্টিনিউ করবেন।
এই যে এটাও সেম রেট।
জি, এটা সেম রেট, শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনারা অনেক সুবিধায় মাল পাইয়ে দিতেছেন।
আচ্ছা
এই যে তিনটা দিব আপনাদেরকে 400 টাকার মধ্যে।
আচ্ছা, 400 টাকা করে। হ্যাঁ, এটা আউন্সটা ভালো আর কি, ফিনিশিং ভালো।
জি, আওয়াজটা ভালো, কালারটাও গ্লেজটাও ভালো, এবং এটা ঠিকও বেশি দিন। এই যে দেখেন আরেকটা ডেনিম নিয়ে আসছি মাত্র আমেরিকান ইগল দেওয়া, মাত্র 350।
350 টাকা। এটা কি শাড়ি কাপড় ভাই?
বিল্লাল ফ্যাশন হাউস না, এটা হচ্ছে cotton stitch.
Cotton stitch. আপনাদের তো কটন স্টিচের দামই কম শাড়ির চেয়ে।
কটন স্টিচটা আমরা নিজেরা স্টক কিনি তো সেজন্য একটু সুবিধা আছে। এই যে শাড়ি কাপড় এটা 380।
380। ওকে।
আস্তে আস্তে কমতে থাকবো।
হুম,
সামনে আরো আকর্ষণ আছে, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। এই যে এটা হচ্ছে 350,
350 cotton stitch.
Cotton stitch এবং সিকে দেওয়া, সিকে লেভেল দিয়ে করা, মানে ক্যালভিন।
হুম, সাইজ কত থেকে এটা ভাই?
এই যে একটা আছে আবার পলি কটন স্টিচ, এটা হচ্ছে 380 টাকা।
এটা সাইজ কত থেকে?
এটা হচ্ছে 28-36, 28-36।
28 to 36। হ্যাঁ, ওকে। তারপরে চমক কোথায়?
এই যে দেখেন আরেকটা আমেরিকান ইগল দেওয়া 380 টাকা।
380 টাকা,
আপনারা যেই কোনো দামের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে 350 টাকা আমেরিকান ইগল।
350 টাকা। হুম,
এই যে বসের আছে 400 টাকা।
400 টাকা। ওকে।
আমেরিকান ইগলের একটা এক্সপোর্ট কোয়ালিটি, যেটা আমি সরাসরি ফ্যাক্টরি থেকে এর আগে দেখাইছি আমার চ্যানেলে। অবশ্যই আপনারা বিলাল ফ্যাশন হাউসের একটা চ্যানেল আছে, এটা মাথায় রাখবেন।
হুম,
যদি ভুলে যান তাহলে বিলাল ফ্যাশন হাউস লিখে ইউটিউবে চার্জ দিবেন, তাহলে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমাদের ভিডিওতে দেওয়া আছে আগে, এটা রেটটা বাড়াইলাম না, 450 টাকা। এটা কিন্তু এক্সপোর্ট একটা লুকিং আছে, আউটলুকিংটা এক্সপোর্ট, এটা আমরা নিজেরা বানাইছি সরাসরি আমার কারখানা থেকে, কিন্তু এটা আমি দেখাইছিলাম আপনাদেরকে।
450 টাকা। হুম হুম, পুরো এক্সপোর্ট লুকিং, ওয়াশটা এক্সপোর্ট এবং হ্যান্ড ফিলটাও এক্সপোর্ট। হুম
এই যেটা আরেকটা কালার আছে লাইট কালার, 450 টাকা।
হুম
এটা অন্য ফ্যাক্টরিতে বানাইলে আমার বিক্রি করা লাগবে মিনিমাম 500 টাকা।
হুম হুম,
আমার নিজের সুইং দেখে আমি এটা কমে বেচতে পারতেছি। এই যে 370 টাকা,
370 টাকা।
মানে 250 টাকা থেকে আমাদের কাছে প্যান্ট পাই দেবেন বিল্লাল ফ্যাশন। এই যে টমি, এটাও আমি নিজে বানাইছি, 450 টাকা।
ওকে, 450 টাকা।
এটার মধ্যে কালার আছে, ব্লু শেড আছে, ব্ল্যাক শেড আছে, খুব সুন্দর। এই যে ব্ল্যাক গুলো একবারে জেড ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, এটাও 450 টাকা।
আর এটা জিন্স ব্ল্যাক।
জি, এটাও চিকেন।
হুম, ওকে,
এই এই প্যানও আমি নিজে বানাইছি। তো ইনশাল্লাহ আমাদের শপে আপনারা আসলে সরাসরি আমাদের নিজের হাতে তৈরি করা প্যান্ট পেয়ে যাবেন, আমাদের নিজস্ব অভিজ্ঞ কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা বানানো।
আচ্ছা, হুম
আপনারা ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে আসলে প্যান্ট পেয়ে যাবেন একদম গার্মেন্টস থেকে সরাসরি যে রেট কিনেন ওই রেটে পেয়ে যাবেন।
হুম, ওকে ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করি আপনাদেরকে সারা বছর একটু কম প্রাইসে ভালো মাল দেওয়ার জন্য।
হুম,
এবং এবার কালার হিউজ কালেকশন হয়ে গেছে, আমাদের কালার পেয়ে যাবেন প্রায় 200-রও বেশি, 200-র বেশি কালার পেয়ে যাবেন।
200-র বেশি।
আসলে সবগুলো তো ভিডিও দেখানো সম্ভব না, আমি অল্প কিছু দেখাই দিই, এবং কিছু টুইল প্যান্ট দেখাবো।
পিছনের তাকে অনেকগুলো আমি 12 প্যান্টের কালেকশন দেখতেছি, এগুলো কত স্যাম্পল নাকি?
এগুলো হচ্ছে টুইল প্যান্টের স্যাম্পল, মাল তো ভিতরের রুমে আছে, আমরা ইনশাল্লাহ দেখাইছি।
হুম,
তো এর মধ্যে একটা জি স্টার র ভালো কায়দা ফ্যাব্রিক দিয়ে টুইল প্যান্ট বানানো হয়েছে, গ্যাবার্ডিন 6 পকেট, সরি।
আচ্ছা, 6 পকেট। হ্যাঁ,
এটা এখন আমি দেখাবো, পরে টুইল প্যান্টগুলো দেখাবো 4 পকেটের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে ওয়াশটা।
আপনারা ইনশাল্লাহ এটা এই যে এখানে একটা স্টাইল দেওয়া আছে, মানে এটা স্টাইলটা অন্যরকম।
হুম,
আমরা আসলে এটা অনেক কম প্রাইসে বিক্রি করতেছি, আমরা মাদার হোলসেলার এই জন্য, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এটা আমরা দিব ইনশাল্লাহ 580 টাকা।
এটা কত দিতেছেন ভাই এটা রেট?
আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এটা অলরেডি 650 টাকা সেল করতেছে পাইকারি ঢাকা শহরের মধ্যে।
580 পাইকারি। হ্যাঁ, 580 টাকা পাইকারি।
580 টাকা আমরা এটা দিয়ে দিই।
কাপড়টা অনেক ভালো দর্শক, দাম শুনে কেউ ভকরে যায় না, আপনারা সরাসরি আসেন। এবং এটা দেখেন কাটিংগুলো দেখেন, পকেটের কাটিংটা, তারপরে আপনার প্যান্ট আছে হারমোনিয়াম প্যান্ট দেখেন, অনেক কিন্তু আপনার প্যান্ট মোবাইল পকেটে লেগে থাকে, এটা কিন্তু এভাবে লেগে থাকে না, এই দেখেন, ঠিক আছে।
এটা অনেক হাই কোয়ালিটি করে করা, এটা আসলে তো এভাবে বোঝানো যাবে না। জি, এটা এক্সট্রা পট্টি দেওয়া আছে, এটা বাড়তি স্টাইল করা আছে। আসলে এটা ফোনে আপনাদেরকে আমরা এইভাবে ভিডিওতে বুঝাইতে পারবো না, সরাসরি ভিজিট করতে,
জাস্ট ভিডিওতে কালারটা বোঝানো যাচ্ছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি বুঝতে হলে সরাসরি আসেন।
সরাসরি ভিজিট করতে হবে। অনেক ভালো মানের কাপড়, এটা কালার আছে প্রায় 8টা।
8টা কালার আছে না?
জি, এটা পড়বে 30 থেকে 38,
এবং এটা সাইজ কত থেকে স্টার্ট হবে ভাই? 30 থেকে 38, 30, 32, 34, 36, 38, এভাবে 7টা কালার পেয়ে যান।
36, 38। কালার পাবেন 7টা।
এই দেখেন পুরা মোম পালিশ কাপড়ের মতো।
এটা আসলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। জি, মোম পালিশও বলে অনেকে, কায়দা টুইল বলে, যে যে নামে চিনেন ইনশাল্লাহ, তবে কোয়ালিটি ভালো। সরাসরি ভিজিট করবেন বিলাল ফ্যাশন হাউসে, এটা আমি রিকোয়েস্ট করতেছি।
হুম হুম।
মাল আপনারা যেখান থেকে কিনেন একবার দেখে যাবেন।
আচ্ছা ভাই, কালার ভেদে কোনোটা একটু মোটা পাতলা লাগলো আমার কাছে।
হ্যাঁ, কিছু কালার কিছু ভেরিয়েশন আছে ইনশাল্লাহ, তো যেটা কাস্টমার চয়েস হবে আমরা ওটাই দিয়ে দিব।
হুম,
আমরা তো এখানে আমাদের কোনো চয়েস নাই, কাস্টমারের চয়েস আমরা মাল দিই।
ওকে ওকে, কাস্টমার চয়েস, এই মনে হয় গছায় তো দিতে পারবেন না করে।
এই যে শেষে যে কালারটা গোল্ডেন কালার, এটা খুবই ভালো, এটা আমার কাছে, এটা আমার ফেভারিট কালার।
এটা তো রানিং ভাই, সারা দেশে চল।
আমি মাঝে মাঝে পরলে এই কালারটাই পরি, খুব ভালো।
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা বিলাল শপে, বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, এটা আমার রিকোয়েস্ট। প্যান্ট পাওয়া যাবেন 250 স্টাইল, প্যান্টের জন্য এবং শার্টের জন্য কোথাও যাওয়া লাগবে না, পাঞ্জাবি পায়জামা সব আসবে বিলাল ফ্যাশন।
আচ্ছা, এটা কত টাকা প্রাইস ভাই?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা, 20 টাকা কালার হবে।
এটার মধ্যে কালার পাবেন 20টা। হ্যাঁ, 20টা দেখাবো না, 5-6টা দেখাবো।
এটা কিন্তু আউন্স ভালো কাপড়ের, মোটা কাপড় আর কি, একদম কাপড় কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, এই যে এটা হলো একবার কুচকুচে ব্ল্যাকটা, এটা জিরা টুইল। হ্যাঁ, অনেক ভালো মানের কাপড়, এটা চায়না থেকে, এগুলো চায়না থেকে কালেকশন করা।
বর্তমানে কিছু টুইল কাপড় পাওয়া যায় একদম পাতলা ভাই, একদম পাতলা কাপড়, ওগুলো টমির লেভেল দিয়া নাকি?
এই যে এটা আমরা নিজেরা বানাইছি টমি ই দিয়ে, আমাদের ফ্যাক্টরিতে। আমাদের শপে আসলে মনে করবেন আপনারা ফ্যাক্টরিতে আসছেন।
হুম,
এটা কি জন্য বলছি, কারণ আমরা ফ্যাক্টরিতে মাল বেচতেছি, প্লাস নিজেরা মাল বানাইতেছি, নিজেদের গার্মেন্টসে বানাইছি, সব মিলাইয়া বলতেছি এই কথাটা। তো ইনশাল্লাহ আপনারা সরাসরি ঈদে একবার হলেও বিলাল ফ্যাশন ভিজিট করবেন।
এটা রেট কত ভাই?
অ্যাশ কালার 360, গ্যাপ লেভেল দিয়ে যা করা 360।
360।
এই যে এদিকে জি স্টার র আছে, নেক্সট আছে, মানে কি বলবো, এবার প্যান্ট দিয়া হাউস ই করে ফেলাইছি, কাস্টমার যাতে আইসে কোথাও না যাওয়া লাগে।
হুম, ভরপুর।
এই যে এটা আর একটু বেশি রেট, সামান্য 400 টাকা, 40 টাকা বাড়লে আর একটু হাই কোয়ালিটির মাল নিতে পারেন।
আচ্ছা, 400 টাকা।
এটা হ্যান্ডফিলটা একটু দেখেন, তাহলে কাস্টমার সরাসরি এসে দেখা দরকার না, এটা কি ভিডিওতে আমরা বুঝাইতে পারবো হ্যান্ডফিলটা কেমন?
এটা হ্যান্ডফিলটা ভালো আইডিয়া করছে, অবশ্যই দেখা দরকার যে হ্যান্ডফিলটা কেমন। হ্যান্ডফিলটা তো তার না ধরলে বুঝবে না।
এই জন্য না আসতে হবে সরাসরি বিলাল ফ্যাশন হাউসে আসতে হবে। মাল আপনারা যেখান থেকে কিনেন আমাদের এখান থেকে এসে পরামর্শ দিবেন এবং কোয়ালিটি বুঝা যাবেন। আমরা কিন্তু অনেকের পরামর্শ দিয়ে ব্যবসা নামাইছি, এখন বাল বাচ্চা নিয়ে ভালো আছে, চলতেছে এবং দোয়া করতেছে আমাদেরকে।
হুম।
আমরা পরামর্শ দিব আপনারা বেকার থাকেন না, টাকা থাকলে ঈদের আগে ব্যবসা করেন, প্যান্ট শার্টের ব্যবসা করেন।
আচ্ছা।
অন্তত যদি দোকান না নিতে পারেন অন্তত দোকান সামনে নিয়ে বিক্রি করলে এখন চলবে। ভাই বোনেরা যারা আছে বড় দোকান, ওদের সামনে একটু লেয়াজু করে বসবেন, একটা কারণ নিয়ে ঈদের আগে ডেলি 50টা মাল বেচবেন, 5000 টাকা প্রফিট করে বাসায় চলে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
ব্যবসা করবেন, বেকার করবেন না, আর মা বাবার টাকা নষ্ট করবেন না।
খুব ভালো একটা উপদেশ দিয়েছেন, ভালো লাগে।
আর বিলাল ফ্যাশন হাউসে অবশ্যই ভিজিট করবেন পরামর্শের জন্য, আইটেমের কোনো অভাব নাই। এটার পাশাপাশি আমাদের কিছু বয়েজ কালেকশন আছে, সেগুলো আমি এখন দেখাবো।
স্টপ করেন তো।
সিক্স পকেটের যে মালগুলো দেখাইছি ওটা তো হাই দামের দেখাইছি, আসলে মিডিয়াম দামেরও আছে।
হুম হুম
এই যে জ্যাক এন্ড জোন্স লেভেল দিয়ে এটা করা রিবিস্টার, এটা 81টা পৌঁছে আমরা নিজেরাই করছি, অনেক ভালো।
হুম হুম। আচ্ছা,
ফ্যাব্রিকও কিনছি এক্সপোর্টের, অ্যাক্সেসরিজও কিনছি এক্সপোর্টের, শুধু আমরা প্যাকিংটা বাংলাদেশ আমরা বানাইছি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 500 টাকা। এটা তো কালার আছে মোটামুটি 4-5টা, এবং কালারগুলো খুবই পছন্দের, ম্যান্সের কালারগুলো, ম্যান্সের যে কালারগুলো সাধারণত পছন্দ হয় এই কালারগুলো দিয়ে আমরা বানাইছি ইনশাল্লাহ।
500। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা আপনারা নিতে পারেন। এই যে অলিভ কালারটা, অলিভ কালারটা কত জুস দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
500 টাকা প্রাইস।
হ্যাঁ, 500 টাকা প্রাইস। এটার পাশাপাশি আমাদের সিক্স পকেটের নিচে কপ দেওয়া আছে কিছু, 350 টাকা।
হুম হুম। জগার্স কত টাকা ভাই?
এটা জগার্স নামে পরিচিত, এটাও স্প্যান্ডেক্স আছে, এটা হচ্ছে 350 টাকা।
এটা প্রাইস কত? 350।
আবার 500 টাকার ভিতরে আমেরিকান ইগল দেওয়া একটা সিক্স পকেট করা, এটাও আপনারা নিতে পারেন।
হুম।
এটার মধ্যে কালার আছে প্রায় 5টা, এটা হিউজ কালার।
এই যে কালারগুলো দেখেন।
আসলে সব ভিডিওতে সম্ভব না ভাই, বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, এটাই আমি রিকোয়েস্ট করতেছি। মাল কিনেন অন্য আন থেকে, অসুবিধা নাই, কিন্তু দেখে যাবেন আমাদের সব একবার আসে। থাই কোয়ালিটির কিছু প্যান আছে কাইজা টুইলের, এটা হচ্ছে অনেকে থাই বলে, অনেকে ইন্ডিয়ান বলে, চায়না বলে, অনেক কথাই বলে, কিন্তু এটা খুবই ভালো কোয়ালিটির, কোয়ালিটি ভালো।
হুম। মানে কোয়ালিটি ভালো, যে যাই বলুক।
এটা নোমান গ্রুপ থেকে এই ফ্যাব্রিকটা নেওয়া, এটা অনেক ভালো মানের, এটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 450 টাকা, নিয়ে বিক্রি করবেন 1000-1200 টাকা।
450, অনেক ভারী আউন্সের কাপড়। এই দেখেন কালারগুলো।
এটা একটু মোটার মধ্যে থাই কোয়ালিটি যেটা বলে, এটা কালার আছে বেশ কয়েকটা, এখানে স্টাইল ভেরিয়েশন আছে ইনশাল্লাহ আপনারা সরাসরি আসবেন, এটা নিয়ে আমরা 1000-1500 টাকা বেচতে পারবেন।
হুম হুম হুম।
টুইলের মধ্যে সবচেয়ে ভালো মাল চাইলে এটা আপনারা দেখাবেন দোকানে। আর দোকানে কিছু ভালো মাল রাখা লাগবে, সামনে এটা আসতেছে, কাস্টমার এসে বলবে ভালো কি আছে দেখ, তখন কিন্তু আপনাদের এগুলো দেখা লাগবে।
ওকে। হ্যাঁ, কাস্টমার ভালো কি আছে দেখেন, এই মোটা জিএসএম প্রোডাক্টগুলো দেখাতে হবে।
যে এই জন্য বিলাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন, আমার রিকোয়েস্ট হইলো এটা। এখন আমি বয়েজের কিছু কালেকশন দেখাবো। প্রতি বছর ঈদে আমরা কিন্তু 50,000 বয়েজের মাল কাটি কম বেশি, তো ইনশাল্লাহ বয়েজের মালটাও আপনারা ইনশাল্লাহ আমাদের শপে ভিজিট করতে পারবেন।
হুম
এটা পেয়ে যাবেন তিনটা গ্রুপ, একটা হচ্ছে 2 থেকে 8, একটা হচ্ছে 10-16, একটা হচ্ছে 22-27।
হুম হুম।
তো আপনারা সরাসরি ভিজিট করলে ইনশাল্লাহ সবগুলো আমি দেখাবো। তিনটা স্টাইলের মধ্যে 5টা করে কালার থাকবে।
আচ্ছা।
যেমন এটা হচ্ছে 10-16, এটার মধ্যে এটা হচ্ছে indigo blue, deep blue, indigo blue, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় কালার এবং বাচ্চাদের পছন্দের কালার।
হুম। indigo বলে ডিপ বলো। হুম
এটা আমরা কিন্তু বাটন দিছি, লেদার দিছি, পকেটে এমব্রয়ডারি করছি, মানে মেলা কাজ যেটা ম্যানসে করে ওগুলো আমরা করছি।
হুম।
বয়েজে কিন্তু অনেকে এগুলো করে না, শুধু একটা বাটন দিয়ে থুয়ে দেয়।
আচ্ছা।
এটা আমরা জিপার দিছি দেখেন, অনেকে জিপার দেন, অনেকে শুধু বাটন দিয়ে দিয়ে দেয়।
ওকে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বয়েজের 2-8 যেটা, ওটা হচ্ছে 170, 10-16 220, আর হচ্ছে 25-27 260।
আচ্ছা, এগুলো ভাই প্রাইস কত বয়স? হুম।
এই যে এটা হচ্ছে টাওয়াল ওয়াশ, অ্যাসিড ওয়াশ।
আচ্ছা, 25 থেকে 27,
আবার স্কেচ আছে, এখানে দুইটা স্টাইল আছে, স্কেচ আছে, নন স্কেচ আছে।
25 মাজা, 26 মাজা, 27 মাজা নাকি?
27 মাজা জি। এখানে তিনটা করে প্রতি স্টাইলে কালার পাঁচটা করে কালার পাবেন।
আচ্ছা। হুম
কালারগুলো রানিং বাচ্চাদের। এই যে দেখেন এটা 2-8, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এখান থেকে শুরু।
হুম।
এই যে দুই সাইজ দেখেন, দুই সাইজের মধ্যেও আমরা ই করছি, লেদার দিচ্ছি, হ্যান্ডটেক দিচ্ছি। তো এগুলো আছে অনেকে দেয় না, পকেটে এমব্রয়ডারি করাইছি।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
170 টাকা। এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা পাবেন হলো 8 পর্যন্ত, কালার পাবেন 5টা।
হুম হুম।
এই যে দেখেন লাইট ব্লুটা, এটা হচ্ছে বড়টা, এই যে সবচেয়ে বড়টা, প্রায় ম্যান্সের কাছাকাছি, এটা 27 সাইজ।
ছোটোটাই দেখলাম না? হুম, এটা বড়টা মনে হয় সবচেয়ে। আচ্ছা, এটা 27 সাইজ। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
এটার প্রাইস, এটা 5টা কালার পাবেন, এটার প্রাইস হচ্ছে 260 টাকা।
260 টাকা।
বাচ্চা মালের জন্য বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। বাচ্চা মালের হিউজ কালেকশন আমাদের অলরেডি ইন হাউস হয়ে গেছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
হুম
প্যান্টের পাশাপাশি আপনারা যদি চান যে বয়েজের আরেকটা কিডসের মাল আছে, এটা হচ্ছে হুদা 90 টাকা, 1 থেকে 5 পর্যন্ত।
হুম। আচ্ছা, এটাও কিন্তু ডেনিম,
এটা বয়েজ গার্লস মেয়ে ছেলে মেয়ে উভয় পরাইতে পারবে।
উভয় পড়তে পারবে। হ্যাঁ, এটাও কিন্তু ডেনিম।
এটা হচ্ছে সুদা 90 টাকা। তো এটার মধ্যে তিনটা কালার আছে। তো বাচ্চার মধ্যে এবার শার্ট কালেকশন হয়ে গেছে আমাদের প্রায় 50টা কালার।
হুম
কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে, এরকম প্রিন্টেড থাকবে, একবারে ম্যান্সের কাপড়, ম্যান্সের শার্ট বানা যে কাপড় দিয়া সেম কাপড় দিয়ে বয়েজের মাল বানানো হয়েছে।
হুম হুম।
অলরেডি আমরা কালকে ইনহাউস করছি, কালকে আমাদের 100 পিস ডেলিভারি চলে গেছে, আর 100 পিসের অর্ডার চলতেছে।
আচ্ছা।
ইনশাল্লাহ আপনারা সরাসরি ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর কালার, মানে 20-25টা কালার তো আপনার দেখলে 10-15টা কালার মিনিমাম পছন্দ হবে।
হুম। এটা কি কালার ওয়াইজ রেশিও করা?
এটা একবার কালার রেশি করা, আপনারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা রেট কত?
এটা রেট দিয়ে দেবে 140 টাকা।
140 টাকা।
মার্কেটে বেচতেছে 160 টাকা, আমরা বেচবো 20 টাকা কম। কারণ বিলাল ফ্যাশন হাউস কেন, বিলাল ফ্যাশন হাউসে আসবেন কেন? একটু সাশ্রয়ের জন্য,
140 টাকায় কিন্তু শার্ট এই টাইপের কোয়ালিটির হয় না।
সেটা আমরা দিব। হয় না, এটা গার্মেন্টস, এটা বাইরের জন্য বানানো হয়েছে, কিছু শিপমেন্ট গেছে, কিছু অ্যাক্সেস। এটা ম্যান্সের কাপড় প্রায়। এই মালটা আমি আপনাদের জন্য বানাচ্ছি, যদি চলে টেস্ট শুরু ইনশাল্লাহ আমি সারা বছর এটা আপনাদেরকে সাপ্লাই দিব, আপনারা নিতে পারবেন। এই যে কালার দেন, কালারগুলো দেন, এমন হ্যান্ড পিলটা দেন, খুবই ভালো কটনের মধ্যে।
হুম হুম। কটনের মধ্যে 100 কটন।
এটা বাচ্চাদের পরাইলে বাচ্চাদের শরীর ফিলটা, জি ফিলটা ভালো হবে।
তো ভুলেও বাচ্চার জন্য পলিস্টার কাপড় কিনেন না।
বাচ্চাদেরকে পলিস্টার পরাবেন না কম দামের জন্য,
অনেক বর্তমান বাজারে কিন্তু অনেক কালারিং কালারিং পলিস্টার কাপড় বাড়িছে, যেগুলো দেখলে অনেক ভালো লাগে।
জি ওগুলা পরাইলে বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যায়। এগুলা পরাইবেন বাচ্চারা কুল থাকবো, স্কিন ভালো থাকবে।
হুম। ওকে।
এগুলা পাবেন। তার পাশাপাশি পলো পাবেন, পলো টি শার্ট পাবেন বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে তিনটা।
পলো গেঞ্জি। হুম। ওরে।
তারপরে টি শার্ট পাবেন গোল গলা টি শার্ট, জি টি শার্ট আছে আমাদের কাছে প্রায় 8টা কালার এক্সপোর্টের, এটাও 50 পিস করে নিলে পেয়ে যাবেন।
আচ্ছা, এক সাইডে প্রিন্ট, এক সাইডে, দুই সাইডেই প্রিন্ট না? আচ্ছা। হুম। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 80 টাকা, অনলি 80 টাকা।
আর এটা পোলোটা 160 টাকা।
এটা পড়বে 160 টাকা, আর শার্টটা পড়বে 140 টাকা। যেটা কখনোই সম্ভব না, স্টক দেখে সম্ভব।
পোলোটা ভাই রেটটা একটু শার্টটার দাম কম, কিন্তু ভাই পোলোটা একটু বেশি হয়ে গেল না, 160 টাকা।
জি, পলোটা অনেক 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 মেকিং করা, এটার মধ্যে অনেক কস্ট দেওয়া, অনেক খরচ দেওয়া, ফেন্সি করে বানানো হয়েছে।
হুম হুম
সোজা কথা, শোরুমে রাখলে কাস্টমার একবার ধরে দেখবে, কিনুক আর না কিনুক একবার দেখবে, সেই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আমাদের ম্যান্সির কিছু পলো, পাইন পলো কালেকশন হয়ে গেছে একবারে বড় কম্পোজিট গার্মেন্টস থেকে।
হুম হুম
এটা অনেক হাই কোয়ালিটি চায়না ইম্পোর্টের কাপড়, এগুলো এক্সপোর্ট কিন্তু, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 160 টাকা।
হুম
এখন হচ্ছে আমাদের ম্যান্সের শার্টের কালেকশন, অক্সফোর্ড কটনের মধ্যে গার্মেন্টস প্যাটার্নের যে গার্মেন্টস কটনটা, সেটা আমরা কালেকশন করে ফেলেছি আপনাদের জন্য ইনশাল্লাহ।
হুম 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 কয়টা কালার করছেন ভাই?
কালার হিউজ, এখানে কালার পাবেন প্রায় 6 থেকে 7টা কালার পাবেন, হিউজ কালার।
হুম
এটা হচ্ছে অক্সফোর্ড কটন ভালোটা, অক্সফোর্ড কটন একটা আছে বাংলা, ওটা হচ্ছে হাতে বাজে খেরখেরা, কিন্তু এটা হলো হ্যান্ডফিলটা খুবই ভালো এবং এটা শিপমেন্ট হয়।
হুম হুম
এই প্যাটার্নটা দুবাইয়ের প্যাটার্ন দিয়ে বানানো এবং দুবাই শিপমেন্ট গেছে।
এটা কোনটা রেট কত? এক কালারটা এক কালারটা কত? আর 320 টাকা।
এক কালারটা দিয়ে দিব আমরা 320 টাকা। এটা 8 পিসের বিলিস্টার থাকবে, 1 1 পলি করা থাকবে। এটা আপনারা মেজারমেন্ট এবং কোয়ালিটি, সুইং কোয়ালিটি খুবই ভালো।
এটা কি ওয়াশ দিছিলেন নাকি ওয়াশ ছাড়া?
ওয়াশ করা শার্ট, যে ওয়াশ করা শার্ট, এটা আপনারা আমাদের কাছ থেকে একবার কালেকশন করলে ইনশাল্লাহ আবার পরবর্তীতে কালেকশন করবে।
হুম
320 টাকা এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়াও আমাদের কাছে 320 টাকার মধ্যে আপনারা স্যাগের কিছু শার্ট পাবেন, প্রিন্টের কিছু শার্ট পাবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একই সাথে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু লিলেন কটনের মধ্যে, হ্যান্ড ফিলটা খুবই ভালো, আরামদায়ক।
হুম
এই গরমে কিন্তু এগুলো খুব খুব চাহিদা হবে।
লিলিয়ানার মানে গরমের এসি।
জি জি জি, গরমে এসি কটন, এটার বলা এসি, শরীরে এসি লাগান।
আচ্ছা
এই যে ধরনের স্যাগের মধ্যে পাবেন কটনের মধ্যে।
হুম
এছাড়া আরো কালারের দিকে থাকবে, 35 পিস করে কার্টন করা থাকবে। আপনারা এক কার্টন মিনিমাম নিলে আমি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 320 টাকা। আর এগুলো থাকবে 8 পিসের, 8 পিসের বিলিস্টার মিনিমাম 8 পিস দিলে নিলে আমি দিয়ে দেবো।
আর হুম হুম
এছাড়াও আমাদের হাওয়াই শার্ট কালেকশন হয়ে গেছে, যেটা গরমে সবচেয়ে বেশি চলে, এগুলো বাতাসে উড়ে, এই জন্য এটা হাওয়াই শার্ট বলে, খুবই পাতলা, শরীরে পড়লে আছে কিনা নাই বোঝা যায় না।
হুম এটা রেট কত?
এটা রেট দিয়ে দেবো আমরা 300 টাকার মধ্যে।
300 টাকা। আর এই পাশে তো আমরা হুম
এছাড়া আমাদের কিছু গোলগলা round neck T shirt collection হয়ে গেছে গরমের জন্য, এগুলো ইনশাল্লাহ আরো কালার আছে, সরাসরি আসলে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো।
হুম আর এখানে তো জার্সি কালেকশন।
আর হচ্ছে আমাদের এই যে জার্সি যেগুলো আমরা প্রথমে শিরোনাম দেখাইছি, ওগুলোর মধ্যে এখানে বিস্তারিত। এই যে দেখেন রিয়াল মাদ্রিদ খুব ভালো ভালো, এটা হলো বার্সেলোনা, এটাও Barcelona আর একটা কালার।
হুম এটা হলো আপনার কাতারে Barcelona,
এই যে দেখেন অনেক মানে
Ittihad, Manchester United, City
United Man City. আপনারা সোজা কথা, এই যে বরিশাল, ফরচুন বরিশাল, যেটা আপনারা খুঁজতেছেন পান না, কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে। আমি আসলে এক কথা বলে দিতে চাই, 150টা দেশের ক্লাবে জার্সি পাবেন বিলাল ফ্যাশন হাউসে।
150টা ক্লাবের জার্সি।
আপনারা যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি আসতে পারেন, অথবা
এই যে রিয়াল মাদ্রিদের জার্সি।
আপনারা আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ বুকিং দিয়ে দিব। হিউজ জার্সি আমাদের কাছে সারা বছর পাবেন। জার্সি যারা নেয়, যাদের খেলাঘর স্পোর্টসের আইটেম দোকান, তারা জার্সি নেবেন। পাশাপাশি জার্সির পাশাপাশি আমাদের কাছে কিছু ট্রাউজার আছে স্পোর্টসের, এগুলো কিন্তু খুব চলে।
হুম হুম
মাইক্রো ওভেন কাপড়ে আমি নিজেও দুইটা পরি, আমার ওই যে হাফেজ সাহেব পরে, এটা আমরা সকালে খেলাধুলা করি এবং জগিং করি, এটা খুবই আরামদায়ক। এটা পরলে আপনার শরীরে আসে না নাই আপনি বুঝবেন না। এটা হিউজ চাহিদা, ব্যাপক চাহিদা।
এগুলো কত ভাই?
এটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ এই টিপ 220 টাকা, পরবর্তী টিপ হয়তো 250 টাকা হইতে পারে, মালের কনজেকশন বেশি, তো আগের টিপ যেটা আছে সাইজ কিছু, এগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ 220 টাকায়।
হুম
তো যারা ইনশাল্লাহ এই ধরনের আইটেম ব্যবসা করেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। অথবা
এছাড়া তবে আপনাদের কাছে পাঞ্জাবিও পাবে, পাঞ্জাবি নিয়ে আলাদা একটা ভিডিও হবে, সমস্যা নাই, তো সেটা আপনারা দেখবেন।
জি, পাঞ্জাবি পায়জামা এদের এক কথা, ঈদের জন্য আমরা প্রস্তুত। ঈদের আমেজ কিন্তু বিলাল ফ্যাশন হাউসে শুরু। আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, এটাই আমার রিকোয়েস্ট। এবার আপনারা মাল যেখান থেকে কেনা অসুবিধা নয়, প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সব পাঞ্জাবি থাকবে এবং লুঙ্গি থাকবে, টেন্টপ থাকবে, মানে হিউজ, একই ছাদের নিচে সব, সোজা কথা স্বপ্নের মতো।
আচ্ছা, আপনাদের ইসের নাম বলো, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হাউসের নাম হচ্ছে বিলাল ফ্যাশন হাউস, অ্যাড্রেস হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নাম্বার 19, 3 তলা। যদি আপনারা চিনতে অসুবিধা হয়, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, সেই খিলক্ষেতে এসে আপনারা আমাকে ফোন দিবেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
তাহলে আজকে শেষ করলাম নাকি ভাই?
আজকের মতো এখানে শেষ।
তো দর্শক, একই হাউসে সব ধরনের কালেকশন পেতে চাইলে অবশ্যই আপনাদের নিকুঞ্জ আসতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, খারাপ লাগলে ডিসলাইক করতে হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর যদি পেজে নতুন হন অবশ্যই ফলো করে দিন। দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।